এবার ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আন্তর্জাতিক অঙ্গন। এইদিকে সমন্বয়কদের উপর কঠিন অ্যাটাক চালাচ্ছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে।
হঠাৎ করে এই এত পরিমাণ লোক কোত্থেকে আসলো? এখানে মূলত টুইস্ট ছিল ঢাকায় প্রবেশদ্বার, এদিকে উত্তর আবদুল্লাপুর, ওদিকে যাত্রাবাড়ি, ওদিকে মাওয়া ঘাটের ওই দিকটায়, এই পাশে গাবতলী, অর্থাৎ ঢাকায় প্রবেশ যে চারটা রাস্তা রয়েছে প্রবেশদ্বার ঢাকার বাইরে থেকে, প্রত্যেকটা প্রবেশদ্বার সেনাবাহিনী উন্মুক্ত করে দিল।
দর্শক, রাতের বেলায় খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ সামনে এসছে। সেটি হচ্ছে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার অনিবার্য। আওয়ামী লীগ আগের তুলনায় দ্বিগুণ শক্তি পেয়ে গেছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন জাতিসংঘ এবং আন্তর্জাতিক কিছু দেশ। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। অন্তর্বর্তীকালীন সরকার এবার ক্ষমতা ছাড়তে বাধ্য হবেন। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে। সরকারের কয়েকটি সূত্রে জানা গেছে, এমনিতেই গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা বেশ কিছু রাষ্ট্রদূত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। এসব রাষ্ট্রদূতরা বিষয়টি নিয়ে শুধু উপদেষ্টারাই নয়, সরকারের মিত্র বলে পরিচিত এমন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথেও বৈঠক করেছে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের খুবই ঘনিষ্ঠ 6টি নামকরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। এই 6 সংগঠন মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে। ফলে বাংলাদেশে বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে যে চাপ সরকার এতদিন মোকাবেলা করছিল, তার সাথে মিত্র মানবাধিকার সংগঠনের এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা। মাত্র 3 সপ্তাহ আগে যাদের সঙ্গে বৈঠকে দেখানো হয়েছিল আন্তর্জাতিক সমর্থনের প্রতীক হিসেবে, তারাই এখন চিঠি দিয়ে আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দিতে বলছে। আবার 3 দিন আগে ঘটা করে জুলাই সনদ সই অনুষ্ঠানে ইতিহাসের সেরা নির্বাচনের স্বপ্ন শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সতর্ক করে বলেছিলেন, দেশ বিদেশের কেউ যেন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে। জুলাই সনদের অনুষ্ঠানে উপস্থিত থাকা কয়েকজন উপদেষ্টা মনে করছেন, 6 বিদেশি সংস্থার খোলা চিঠিতে পরিষ্কার, আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনের পক্ষে নয় ঘনিষ্ঠ মিত্ররাও। সব মিলিয়ে সরকারের সামনে এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কৌশল এখন সবার গলার কাটা। প্রশ্ন হলো, এমন জটিল সংকটের উপশম হবে কোন উপায়ে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত 10 মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এর আগে কিংস পার্টি এনসিপির নেতৃত্বে যমুনার সামনে ও শাহবাগে মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক। সরকারি ঘোষণা আসার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিবৃতি দিয়ে অভিনন্দন জানান। দর্শক, এগুলো সব পুরনো খবর। নতুন খবর হলো, মাত্র 4 মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে। ক্রমাগত বাড়ছে আন্তর্জাতিক চাপ, দেশের বাইরে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, এমনকি এই ইস্যুতে পিস্টান দিচ্ছেন সরকারের মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও। আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে জিটিওর সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইউনূসকে। প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে এখন কার্যক্রম স্থগিত, যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দেওয়ার দায় নির্বাচন কমিশনের উপরেও চাপানোর চেষ্টা করেন প্রধান উপদেষ্টা। তবে সেই চেষ্টা যে খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদী হাসানের বাঁকা হাসিতেই। তখন ডক্টর ইউনূসের 7-5 বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ হইচই বেঁধে যায় তখন। আর তা সামাল দিতে এগিয়ে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি 1 অক্টোবর সাংবাদিকদের জানান, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে 4 দিনের মাথায় বোমা ফাটান অধ্যাপক ইউনূসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী। সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশের চাকরির অধ্যায়। ঢাকা ছাড়ার আগে 5 অক্টোবর গিয়েছিলেন বিএনপি মহাসচিবের সঙ্গে বিদায়ী সাক্ষাতে। পরে সাংবাদিকদের বলেন, আগামী নির্বাচন সব দলকে নিয়ে হবে বলে তিনি আশাবাদী। অথচ মাত্র 4 মাস আগে অনেকটা উল্টো সুর ছিল জাতিসংঘের এই কর্মকর্তার। ঢাকায় 4 জুন ডিক্যাবের এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা। জবাবে কৌশলী ভঙ্গিতে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে। অর্থাৎ জুনে সব দলের অংশগ্রহণের বিষয়টি গুরুত্ব পায়নি তার কাছে। তবে অক্টোবরে এসে বিদায় বেলায় জোর দেন সবাইকে নিয়ে নির্বাচনের উপর। দর্শক, গত কয়েক মাসে এভাবেই হাওয়া বইছে উল্টো দিকে। বিশেষ করে পশ্চিমা প্রভাবশালী বিভিন্ন দেশ থেকেও বাড়ছে অংশগ্রহণমূলক নির্বাচনের চাপ। সূত্রগুলো বলছে, নরওয়ে, ডেনমার্ক, সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রদূত গত কয়েক সপ্তাহ ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। জার্মানি এবং কানাডার রাষ্ট্রদূত একই বিষয়ে কয়েকজন উপদেষ্টার কাছে সরকারের মতামত জানতে চেয়েছে। এসব দেশের রাষ্ট্রদূতরা সরকারের মিত্র বলে পরিচিত বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে গত 3 সপ্তাহে একাধিক বৈঠক করেছে। সেসব বৈঠকে রাষ্ট্রদূতের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের জন্য জোর দেওয়া হয়েছে। দর্শক, সরকার এবং তাদের মিত্র দলগুলো যে স্বপ্ন সাজিয়েছিল তা ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। সবশেষ তাদের সামনে বড় আঘাত হয়ে এসেছে আন্তর্জাতিক 6টি মানবাধিকার সংগঠনের খোলা চিঠি। এসব সংগঠনের প্রায় সবাই অধ্যাপক ইউনূসের অতি কাছের বলে পরিচিত। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে তাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূসের প্রতি আন্তর্জাতিক সমর্থন হিসেবে ফলাও করে প্রচার করে তার পিআর টিম। এই 6 সংগঠন হলো Human Rights Watch, Civicus, Fortify Rights, Robert F Kennedy Human Rights Committee to protect journalist CPJ এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পাঠানো খোলা চিঠি 19 অক্টোবর হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এতে সরকারের উদ্দেশ্যে মোট 12টি আহ্বান জানানো হয়েছে। তার মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিও রয়েছে। সন্ত্রাস বিরোধী আইনে নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করে বলা হয়, এতে মত প্রকাশ, সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা ব্যাপকভাবে খর্ব হয়েছে। আইনটি শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত আওয়ামী লীগ সদস্য সমর্থকদের গ্রেপ্তারের জন্য ব্যবহার করা হচ্ছে। জাতিসংঘ প্রতিবেদনের সুপারিশে উল্লেখ করে বলা হয়, অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এমন পদক্ষেপ প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে বাধাগ্রস্ত করবে এবং কার্যত বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিকভাবে বঞ্চিত করবে। দর্শক, নিউ ইয়র্কে গত 29 সেপ্টেম্বর এসব সংস্থার প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের খবর ঘটা করে প্রচার করেছিল তার প্রেস টিম। এতে বলা হয়, বাংলাদেশে আসন্ন নির্বাচন, চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেওয়া পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরো ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা। প্রত্যেকবার আপনারা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে। শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর। অথচ সেই বৈঠকের ফলো আপ হিসেবে 6টি সংস্থার দেয়া খোলা চিঠিতে সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করলেও এর বদলে এসেছে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ। এটি আন্তর্জাতিক মান পূরণে ব্যর্থ এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের গুরুতর ঝুঁকি তৈরি করেছে। ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশের খসড়া নিয়েও তোলা হয়েছে প্রশ্ন। বলা হয়েছে, আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ না করে অতিরিক্ত ছাড় রাখা হয়েছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য। খোলা চিঠিতে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক রাখার সমালোচনাও করা হয়। এছাড়া বিরোধী রাজনৈতিক কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, আওয়ামী লীগের যেসব সদস্য ও সমর্থকদের বিরুদ্ধে অপরাধের বিশ্বাসযোগ্য প্রমাণ নেই, তাদের মামলা দ্রুত বাতিল বা প্রত্যাহার করতে হবে। দর্শক, এই চিঠি যেসব সংস্থা দিয়েছে তাদের প্রায় সবাই দীর্ঘদিন ধরে ডক্টর ইউনূসের কট্টর সমর্থক। বিশেষ করে রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট কেরি কেনেডির সঙ্গে ঘনিষ্ঠতা দীর্ঘদিনের। এমনকি 2023 সালে অধ্যাপক ইউনূসের মামলার বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বের লেখা খোলা চিঠিতে তিনিও স্বাক্ষর করেন। সে সময় আলাদা টুইটও করেন কেরি কেনেডি। ডক্টর ইউনূসের পক্ষে তখন যে 160 জনের বেশি বিশ্বনেতা চিঠি দিয়েছিলেন তাদের একজন ছিলেন কেরি কেনেডি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর গত মে মাসে তিনি সরকারি ব্যবস্থাপনায় ঘুরে যান বাংলাদেশে। 6 সংগঠনের একটি হলো টেক গ্লোবাল ইনস্টিটিউট। এর নির্বাহী পরিচালক সাফানাজ রাশিদ দিয়া, তিনি জুলাই আন্দোলন এবং তার পরের সময় সরকার ঘনিষ্ঠ অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত। 2023-24 সালে টেক গ্লোবাল ইনস্টিটিউটের বোর্ড পরিচালকের দায়িত্বে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের স্ত্রীর বোন নোভা আহমেদ। বর্তমানে এই প্রতিষ্ঠানের কোর টিম এবং ফেলোর তালিকার বড় একটি অংশে আছেন সরকার ঘনিষ্ঠ বাংলাদেশিরা। এছাড়া সিভিকাসের পক্ষ থেকে ডক্টর ইউনূসের ক্ষমতায় আসাকে স্বাগত জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছিল। 2024 সালের 30 সেপ্টেম্বর দেওয়া বিবৃতিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিপুল প্রত্যাশাও তুলে ধরা হয়। অন্যদিকে ফর্টিফাই রাইটস রোহিঙ্গা ইস্যুতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে।
আরাকানে করিডোরের প্রস্তাবটিও প্রথম আসে ফর্টিফাই রাইটসের পক্ষ থেকে। সরকার একাধিক সূত্র বলছে, গত কয়েক সপ্তাহে বিদেশি রাষ্ট্রদূতরা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে সরকারের কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেছে, কথা বলেছে। সেখানে সরকারের পক্ষে কিছু যুক্তি তুলে ধরা হয়েছে। সরকার পক্ষ থেকে তুলে ধরা যুক্তিগুলো হলো, বিগত সরকারের আমলে সংগঠিত নৃশংসতার বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ রাখা হয়েছে। সরকারের বিদেশি মিত্রদের প্রশ্ন হলো, জাতিসংঘের প্রতিবেদন সহ সরকারের ভাষ্য হলো অধিকাংশ হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দ্বারাই সংঘটিত হয়েছে এবং এগুলোর নির্দেশ এসেছে কিছু উচ্চ পর্যায়ের নেতার কাছ থেকে। সেক্ষেত্রে খোদ জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনও আওয়ামী লীগকে সরাসরি দল হিসেবে দায়ী করা হয়নি। তবে বলা হয়েছে, শুধু দলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত থেকে যারা যারা এই দমন পীড়ন সক্রিয়ভাবে সমর্থন করে তারা দায়ী। এমন পরিস্থিতিতে সরকারের যুক্তিতে মন ভরছে না তার বিদেশি মিত্রদের। উল্টো তাদের বক্তব্য হলো, সরকার গত 14 মাসে আওয়ামী লীগের 44,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, তারপরও তৃণমূলের দলটির বেশ জনসমর্থন আছে। বিভিন্ন জরিপেও বিষয়টি উঠে এসেছে। ফলে সরকারের এমন নিষেধাজ্ঞার কারণে লাখ লাখ সমর্থক তাদের রাজনৈতিক অধিকার হারাবে। সরকারের পক্ষ থেকে আরেকটি যুক্তি দেওয়া হয়েছে, সেটি হলো জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা ও রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সরকারের মিত্রদের প্রশ্ন হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর 5 মাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেশব্যাপী মব সন্ত্রাসের জন্য সরকারের মিত্ররাই দায়ী। বিদেশি বেশ কয়েকটি দূতাবাস সন্ত্রাস দমন আইনের অপব্যবহার নিয়ে সরকারকে তাদের আপত্তির কথা জানিয়েছে। দর্শক, এত সব চাপে দিশেহারা সরকার, খোঁজা হচ্ছে পরিত্রাণের কৌশল। ঢাকঢোল পিটিয়ে জুলাই সনদ সই অনুষ্ঠানে ডক্টর ইউনূসের বক্তব্য মিলেছে সংকটের ইঙ্গিত। বক্তব্যে তিনি সবাইকে এমন নির্বাচনের ব্যবস্থা করতে বলেন যা নিয়ে দেশে বিদেশে প্রশ্ন তোলার সুযোগ থাকবে না। প্রশ্ন হলো, এই বক্তব্য থেকে বিশেষ কোনো ইঙ্গিত কি দিলেন প্রধান উপদেষ্টা? একদিকে বিদেশিদের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ, অন্যদিকে বিদেশিদের সামনে অধ্যাপক ইউনূস গ্রহণযোগ্য নির্বাচন উপস্থাপন।
দর্শক, রাতের বেলায় খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ সামনে এসছে। সেটি হচ্ছে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে। তারা বলেছে গুম খুনের বিচার এই ব্যাপারে কোনো আপত্তি নেই, সেই ব্যাপারে যারা যারা জড়িত আছে তাদের বিচারের আওতায় আনা হোক। এমনকি তারা বলেছে সামরিক বেসামরিক যারা যারা ছিল প্রত্যেকেরই বিচার নিশ্চিত করা হোক। কিন্তু আওয়ামী লীগের উপর এর আগেও আমরা বলেছি দর্শক, যে বহু মানুষ, নিরপরাধ মানুষ, তারা আওয়ামী লীগ করে, তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করা যায় কিনা, তাদের সভা সমাবেশ অধিকার, সেই অধিকার বঞ্চিত করা যায় কিনা, যেই কার্যক্রমটা আওয়ামী লীগ করেছিল জামাতকে নিষিদ্ধ করে বা নিষিদ্ধ না করলেও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের উপর তাদের যেই পরিমাণ নিষেধাজ্ঞা ছিল, যে ধরনের নিয়ন্ত্রণ ছিল, সেই নিয়ন্ত্রণটা তুলে নেওয়ার জন্য কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলো তখনও তারা তৎপর ছিল এবং পশ্চিমা দেশগুলো খুবই বারবার বিবৃতি দিয়ে বলেছে যে তাদের গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এগুলি যাতে হস্তক্ষেপ না করা হয়। দেখেন আজকে ঘুরে ঠিক সেই কথাটাই তারা বলছে। জাতিসংঘ কিন্তু বলেছিল তাদের রিপোর্টে যে গুমের সাথে জড়িত যারা, গণহত্যার সাথে জড়িত যারা, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। শুধু বলেছে যে মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংগঠনগুলো মৃত্যুদণ্ডকে সমর্থন করে না। কিন্তু বিচারের ব্যাপারে তারা বলেছে যে এই ব্যাপারে কোনো ছাড় না দিতে এবং এই বিচার প্রক্রিয়া যে শুরু করেছে এটাকে তারা সমর্থন দিয়েছে। কারণ এর আগে গুম কমিশনও কিন্তু তারা বিচারের ব্যাপারে বারবার চেষ্টা করেছে, এই গুমের তদন্ত তখন আওয়ামী লীগ সরকার দেয়নি। এখন যেহেতু সেই বাধামুক্ত হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সুতরাং গুম খুনের বিচারের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা হচ্ছে গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে, যে তারা রাজনৈতিক কার্যক্রম কেন করতে পারবে না, তারা নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না। দেখেন আস্তে আস্তে সেই চিঠিগুলি এখন সরাসরি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছে এবং আন্তর্জাতিকভাবে লাস্ট নিউ ইয়র্ক সফরের সময় কিন্তু ওই প্রশ্নের সম্মুখীন হয়েছে আল জাজিরার যে প্রাক্তন যে অ্যাঙ্কর, মাফ করবেন নামটা এই মুহূর্তে ভুলে গেলাম, তার কিন্তু মানে খুব ক্ষুরধার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং তিনি যথেষ্ট এই ব্যাপারে উত্তর দিতে যে কৌশলী অবস্থান নিতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। যাই হোক, চিঠি দিয়েছে HRW, বিশ্ব জুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করার থাইল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ফোর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। একদম বিস্তারিত চিঠির বিস্তৃত দিক তারা তুলে ধরেছে। অনেকগুলো অধ্যায় আছে দর্শক, সেইটুকু না যে মূল যে কথাটা তারা বলছেন যে সবাইকে একই পাল্লায় বিচার করতে হবে, সামরিক বাহিনীর জন্য কর্মকর্তাদের জন্য আলাদা কোনো বিচারের কোনো ব্যবস্থা না রাখার জন্য বলেছে এবং বলছে যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার এবং আটক থেকে রক্ষা করুন, তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা যাই মনে করা হোক না কেন তাদেরকে যাতে মুক্ত করা হয়, বিশেষ করে যেখানে অভিযোগের পক্ষে গ্রহণযোগ্য প্রমাণ নেই অথবা যখন গ্রেপ্তার বা আটকের ঘটনা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য অধিকার লঙ্ঘন করে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি সাংবাদিকদের রাষ্ট্রীয় বাহিনী এবং সংস্থা এবং তার বাইরে অন্যদের হয়রানি সহিংসতা থেকে রক্ষা করা, কোনো হামলার ক্ষেত্রে দ্রুত স্বাধীন তদন্ত পরিচালনা করার আহ্বান জানাচ্ছে, অর্থাৎ যদি হামলা হয় দ্রুত তার বিচারের আহ্বান জানাচ্ছে এই সংগঠনগুলো। পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়ে আন্তর্জাতিক আইনের সামঞ্জস্যপূর্ণ যেসব সুপারিশ গণমাধ্যম সংস্কার কমিশন করেছে সেগুলি বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে বলেছে নির্বিচার গ্রেপ্তার এবং আটক রোধ করুন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য মৌলিক অধিকার লঙ্ঘন করে এমন সব মামলা প্রত্যাহার এবং খারিজ করার প্রক্রিয়া ত্বরান্বিত করুন। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভার সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে এবং তা শান্তিপূর্ণ কার্যক্রমে যুক্ত আওয়ামী লীগের সদস্য ও সমর্থক হিসেবে বিবেচিত ব্যক্তিদের গ্রেপ্তার করতে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এখন বাংলাদেশে মানবাধিকার কমিশনও অফিস আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও দায়বদ্ধ। ফলে আন্তর্জাতিক এই সংস্থাগুলোর এই আহ্বানটাই হয়তো শেষ আহ্বান না, পশ্চিমা অন্যান্য দেশ এবং সংস্থা কিন্তু সক্রিয় হতে পারে। ফলে নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই চাপ তৈরি হতে থাকবে যে আওয়ামী লীগের কার্যক্রম, নিষেধাজ্ঞা কার্যক্রম প্রত্যাহার করা হোক এবং তাদেরকে নির্বাচনে সুযোগ দেওয়া হোক, এবং এটা গণতান্ত্রিক এবং মানবাধিকারের প্রতি যেই বাংলাদেশের যে কমিটমেন্ট সেটা রক্ষা করার জন্য একটা চাপও হয়তো আসতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিচ্ছে আন্তর্জাতিক অঙ্গন থেকে? সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হয়েছে। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।